India versus West Indies series কালকে থেকেই শুরু হচ্ছে এবং সেই সিরিজটা আপনারা মোবাইলে কিভাবে দেখবেন, টিভিতে কিভাবে দেখবেন, এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। টিম ইন্ডিয়া এশিয়া কাপ জিতে গেল আঠাশ তারিখ এবং মাত্র তিন দিন সময় পেল এবং তিন দিন সময়ের পরই আবার ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে। তো কালকে থেকে শুরু হচ্ছে টেস্ট সিরিজ ভারত আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দুই ম্যাচের। দুই অক্টোবর থেকে ছয় অক্টোবর অবধি চলবে প্রথম টেস্ট ম্যাচ। তো ভারতের স্কোয়াডটা কি আছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। শুভমান গিল এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ক্যাপ্টেন্সি করবে। শুভমান গিলকে টেস্ট ক্যাপ্টেন করা হয়েছে ভারতের দল থেকে। ইংল্যান্ড সিরিজে টেস্ট ক্যাপ্টেন্সি করলো দুর্দান্তভাবে, সেখান থেকে টেস্ট সিরিজ ড্র করে এসেছিল, তো সেই ক্যাপ্টেন্সি করবে এই সিরিজেও। এবং ভাইস ক্যাপ্টেন করা হয়েছে রবীন্দ্র জাদেজাকে। রবীন্দ্র জাদেজাকে এই জন্যই ভাইস ক্যাপ্টেন করা হয়েছে কি ঋষভ পন্থ নেই এই সিরিজে, তাই জন্য। ঋষভ পন্থ চোটের জন্য এই সিরিজটাও খেলতে পারবে না, তার চোট এখনও ঠিক হয়নি, তো তাই জন্যই রবীন্দ্র জাদেজাকে রাখা হয়েছে এবং তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে এই সিরিজের জন্য। ঋষভ পন্থ যখন চলে আসবে তখন আবার ঋষভ পন্থকে ভাইস ক্যাপ্টেন করা হবে। তো আপাতত রবীন্দ্র জাদেজাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে এই সিরিজের জন্য। তিন নম্বরে হচ্ছে যশস্বী জয়সওয়াল, চার নম্বরে হচ্ছে কে এল রাহুল, পাঁচ নম্বরে হচ্ছে সাই সুদর্শন, ছয় নম্বরে হচ্ছে দেবদত্ত পাটিকাল, সাত নম্বরে ধ্রুব জুরেল উইকেট কিপার, আট নম্বরে ওয়াশিংটন সুন্দর, নয় নম্বরে জসপ্রীত বুমরা, দশ নম্বরে অক্ষর প্যাটেল, এগারো নম্বরে নীতিশ কুমার রেড্ডি, বারো নম্বরে নারায়ণ জগদীশন দ্বিতীয় উইকেট কিপার ভারতীয় দলের, তেরো নম্বর মোহাম্মদ সিরাজ আমাদের ডিএসপি সিরাজ, চোদ্দ নম্বর প্রসিদ্ধ কৃষ্ণা, পনেরো নম্বর কুলদীপ যাদব। তো এই পনেরো জন প্লেয়ার নিয়ে ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা খেলবে এবং এই পনেরো জনের মধ্যে মাত্র এগারো জনই সুযোগ পাবে প্লেইং ইলেভেনে। তো ভারতের প্লেইং ইলেভেন কী হবে সেই ভিডিও তোমাদেরকে আজকের মধ্যে আমি জানিয়ে দেবো। তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি দুটো টেস্ট ম্যাচ কোন কোন মাঠে খেলা হবে। প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে দুই অক্টোবর থেকে ছয় অক্টোবর অবধি চলবে এবং নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এই খেলাটা হবে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম টেস্ট ম্যাচ হবে। দ্বিতীয় টেস্ট ম্যাচ দশ অক্টোবর থেকে শুরু হবে এবং চোদ্দো অক্টোবর অবধি চলবে এবং এই ম্যাচটি হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। এই দুটো ম্যাচের টাইমিং আছে সকাল নটার সময় টস হবে এবং সাড়ে নটার সময় শুরু হয়ে যাবে ম্যাচ। এবার তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এই সিরিজটা মোবাইলে ও টিভিতে কিভাবে দেখতে পাবে। এশিয়া কাপ তোমরা দেখতে পেলে সনি স্পোর্টস নেটওয়ার্কের টিভিতে, ঠিক আছে, এবং মোবাইলের জন্য ওটিটি প্ল্যাটফর্ম ছিল সনি লিভ অ্যাপ। এই সিরিজটা তোমরা সনি লিভ অ্যাপ বা সনি স্পোর্টস নেটওয়ার্কে দেখতে পাবে না। ভারতে যখনই খেলা হয় তখন ব্রডকাস্টিং রাইটস স্টার স্পোর্টস নেটওয়ার্কের কাছে থাকে। তো এই সিরিজটা তোমরা টিভিতে যদি দেখতে চাও তাহলে স্টার স্পোর্টস নেটওয়ার্কে দেখতে পেয়ে যাবে এবং মোবাইলে তোমরা যদি দেখতে চাও তাহলে জিও হটস্টারে দেখতে পেয়ে যাবে। এশিয়া কাপ তোমরা সনি লিভ অ্যাপে দেখেছো মোবাইলে, এই সিরিজটা তোমরা সনি লিভ অ্যাপে দেখতে পাবে না, এই সিরিজটা তোমরা জিও হটস্টারে দেখতে পেয়ে যাবে। তো টিভির জন্য স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং মোবাইলের জন্য হচ্ছে জিও হটস্টার। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং ছোট্ট করে একটা কমেন্ট করে যাবে।